রাঙামাটি সারদামণি মেমোরিয়াল ইনস্টিটিউশনের বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও মনোমুগ্ধকর চমকপ্রদ সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং বিভিন্ন ক্ষেত্রে বরেণ্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে রাঙামাটি সারদামণি মেমোরিয়াল ইনস্টিটিউশন প্রাঙ্গণ হয়ে ওঠে এক মিলন মঞ্চ। আর সেই মিলন মঞ্চে বিদ্যালয়ের কচিকাঁচা ও ছাত্রছাত্রীদের আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ইনস্টিটিউশনের পরিবেশকে করে তোলে অনন্য সুন্দর ও আনন্দমুখর। বিদ্যালয়ের কচিকাঁচা ছাত্রছাত্রীদের নাচে, গানে, কবিতায় একদিকে যেমন হৃদয় ছুঁয়ে যায় উপস্থিত অভিভাবক, অভিভাবিকা, গুণীজন এবং দর্শকদের, তেমনি গর্বে বুক ভরে ওঠে রাঙামাটি সারদামণি মেমোরিয়াল ইনস্টিটিউশনের অধ্যক্ষ বিকাশ রায় সহ শিক্ষক শিক্ষিকাদের। কচিকাঁচা ছাত্রছাত্রীদের অনবদ্য অভিনয়ের সমৃদ্ধ নাটক দেখে দর্শক আসন থেকে দর্শকদের অস্ফুটে আওয়াজ অসাধারণ, অবিশ্বাস্য, অভাবনীয়। তাক লাগানো ব্যায়াম শো দেখার পর বাকরুদ্ধ সকলেই। তারপর মঞ্চ আলো করে মায়ার জাল ছড়িয়ে দেয় ম্যাজিক শো। আর এভাবেই একের পর এক অনবদ্য সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আবিষ্ট হয়ে থাকে শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা এবং দর্শক। বিদ্যালয় প্রাঙ্গণে সকলের প্রাণচঞ্চল উপস্থিতি, দেহ মনে দোলা লাগার মতো অনুভূতি এবং সংস্কৃতি প্রিয় দর্শকদের অকুণ্ঠ ভালোবাসা এবং সহযোগিতায় রাঙামাটি সারদামণি মেমোরিয়াল ইনস্টিটিউশন প্রাঙ্গণ হয়ে ওঠে যথার্থই এক রঙ্গমঞ্চ, যে মঞ্চে খুদে পড়ুয়াদের সারাদিনে একের পর এক অনবদ্য নাচ, গান, কবিতা, নাটক, ব্যায়াম এবং ম্যাজিক শোয়ের ইন্দ্রজালে বন্দী থাকে উপস্থিত সকলে। প্রাইভেট সেক্টর রাঙামাটি সারদামণি মেমোরিয়াল ইনস্টিটিউশনের বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ এবং বিচিত্র অনুষ্ঠান যে এরকম এক উচ্চতায় পৌঁছাতে পারে, এটা দেখে অভিভূত উপস্থিত বিভিন্ন ক্ষেত্রে বরেণ্য ব্যক্তিবর্গ থেকে আরম্ভ করে সমাজের প্রায় সর্বস্তরের মানুষ। আজকের এই ইন্টারনেটের যুগে যেখানে ৮ থেকে ৮০ সকলেই প্রায় নেটের জালে বন্দী, সেখানে এই ধরনের সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তোলার যে অনন্য চেষ্টা রাঙামাটি সারদামণি মেমোরিয়াল ইনস্টিটিউশনের কর্ণধার বিকাশ রায় এবং তার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে, সেটা এক কথাই অবিশ্বাস্য। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা ও সংস্কৃতি বিভাগের কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, মান্দারণ গ্রাম পঞ্চায়েত প্রধান কৃষ্ণা দলুই এবং এলাকার মেম্বার নবকুমার রায় সহ অন্যান্যরা। হুগলির গোঘাটের রাঙামাটি সারদামণি মেমোরিয়াল ইনস্টিটিউশন প্রাঙ্গণ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Samayer Sambad.
অকম্মার ঢেকি দিলি তো মাটিতে ফেলে, ভোদল কুতকুত এখনো একটা ক্যাচ ধরতে শিখিসনি। ধরতে গেলাম তো পড়ে গেল। আমাদের ছেলেরা এইসব ক্রিকেট খেলা শিখছে কিনা তাই।
তবে আর কি, এবার আমার কেরামতি দেখ। কদবেলটা হাতে ধর তো, আমি তিন ছড়ে একবারে ঘচাং।
এরে বাবা রে, যদি লেগে যায়?
ভিতর ডিম ধিম, ওকে কে বিয়ে করবে? যা।
না না, দাঁড়াচ্ছি। ওরে দাদা রে, গেছি রে।
তুই ভয় পাচ্ছিস কেন? আমি দেখছি, তুই ধর, ধর না, ধর।
যদি মরে যায়?
মরবে কেন? আমি দেখছি, ধর। মানুষের ছেলে মেয়ে করবে, আর একটু কষ্ট করতে হবে না? নে নে ধর।
মস্করা করতে।
না, আমরা মস্করা করছি না।
আমাদের দুঃখ হচ্ছে, রাগও হচ্ছে।
রাগও হচ্ছে।
আহারে, অমন করছে মেয়েটা, টিয়া পাখির মতন নাকখানি। আহা আহা আরে। আমি বৌদি, বিরাট যন্ত্রণা হচ্ছে। ঠাকুরজি চুপ করো, চুপ করো। বলি, ও রাজারাও কি চোখ কানের মাথা খেয়ে বসে আছে? একটা কিছু করো না।
দেখো, আমি এখন রাখছি, আমাকে বিরক্ত করো না। মামা রাজবৈদ্য।
ওরে কে আছিস? ছোট ছোট বেটা, রাজবৈদ্যকে ধরে আন।
মারিচ, তুমি সুর্পনখার সঙ্গে ছিলে?
জি হুজুর।
জি হুজুর নয়, আনুপূর্বিক সমস্ত ঘটনা খুলে বলো।
উফ, বলতে গেলে আমি নিজের চোখে সব দেখলুম।
ধুর বেটা, দেখে লাভটা কি হলো?
হলো না, আমি নিজের চোখে সব দেখলাম।
দেখলি তো পালিয়ে এলি কেন?
ওরে বাবা রে, ওরে বাবা রে, ছেলেটা যা বাজি না, একেবারে ছুচ্চো ছেলে, নাচ্ছার ছেলে।
ওটা একেবারে অকম্মা।
হুজুর, ওটা একেবারে অকম্মা, মার খেয়ে এসে ঘরে বসে গাল দিচ্ছে। এ মা গো, মিথ্যা কথা বলো না। বড় দিদি, আমি ওখানে অনেকগুলো ভালো ভালো গাল দিয়েছি, জানো?
খুব করেছো, অপদার্থ কোথাকার। বৌমা, তুমি ভাগ্নিকে নিয়ে ঘরে যাও, আমি রাজবৈদ্যকে পাঠিয়ে দিচ্ছি।
শুধু পাঠিয়ে দিচ্ছি বললেই হবে না, এর একটা হেস্ত নেস্ত করতেই হবে।
আগে ভালো করে শুনি ব্যাপারটা কি।
হায় হায় রে, সোনার দাম যা বাড়ছে দেখে আমি দু দুখানি বড় বড় চাকা রিং গড়ালুম ঠাকুরজির কানে দেব বলে, বড় বড় ফুল গড়ালুম ঠাকুরজির নাকে দেব বলে, আমার সব লুস্কান হয়ে গেল রে।
বৌদি, দুঃখ করো না,
ওই সোনাগুলো দিয়ে বরং আমাকে একটা গোটা সোনার নাক করিয়ে দিও।
যাই, আবার গণ্য কাটা স্যাগরাকে ডেকে পাঠাই।
বৌদি, তার সঙ্গে সোনার নাকে ফুটো রাখতে বলতে ভুলো না যেন।
শোনো, তুমি ঘুমাচ্ছ নাকি?
না না, এই মারিচের কাছে সব শুনবো বলে জাঁকিয়ে বসেছি।
ঘরে এলে সব শুনবো বলে রাখলুম।
যে মারিচ, আগে ভালো করে শুনি।
আজ্ঞে হুজুর। হ্যাঁ, বলছিলাম, বলতে গেলে, ধুর তোর, বলতে গেলে, তারপরে বল।
রাবণ জোরে জোরে।
তারপর না, সুপর্ণখা দিদি সেই ছেলেটাকে বলল, তোমাকে বিয়ে করব।
হ্যাঁ, বলিস কি রে? মানুষ পেলি কোথা?
সে কত দূর গিয়েছিল চড়ে চড়ে খুঁজতে খুঁজতে।
তাকে খুঁজছেন জেঠু?
হচ্ছে।
আমাদের বিদ্যালয়ের পরিচালন কমিটি এবং বর্তমান অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং আমার বর্তমান শিক্ষক শিক্ষিকা, এই যে মহতী অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি, এর প্রিপারেশন আমাদের অনেক দিন থেকেই চলছিল। তো যাই হোক, আজকে আমরা সেই অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটাতে চলেছি। আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং বিনোদনমূলক অনুষ্ঠান বিভিন্ন রয়েছে এবং বিশেষ বিশেষ অতিথিদের আমরা সম্মান জানিয়েছি স্মারক সম্মান দিয়ে। তো ছাত্রছাত্রীরা আজকের দিনটিকে বিশেষভাবে উপভোগ করছে, কারণ পড়াশোনার পাশাপাশি তাদের যে কবিতা আবৃত্তি, অঙ্কন প্রতিযোগিতা, সুন্দর হস্তাক্ষর ইত্যাদির যে আমাদের ইভেন্ট ছিল, তো তাতে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করেছে। কেউ প্রথম, কেউ দ্বিতীয়, কেউ তৃতীয় স্থান অধিকার করেছে। সকলের মনেই আজকে একটা অন্যরকম উৎসবের মেজাজ আমরা লক্ষ্য করতে পারছি। তার সঙ্গে সঙ্গে আমাদের বিদ্যালয়ের অভিভাবক এবং আমন্ত্রিত অতিথিবর্গ যারা রয়েছেন এবং এলাকার যারা শুভানুধ্যায়ী মানুষ, যারা বিদ্যালয়কে ভালোবাসেন, শিক্ষা অনুরাগী ব্যক্তিরা এখানে উপস্থিত রয়েছেন। বিদ্যালয়ের এই অনুষ্ঠানটিকে সর্বান্তকরণে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদেরকেও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাছাড়াও আমাদের বিদ্যালয়ের বর্তমান সম্পাদক মহাশয় মাননীয় দেবাশিস পালুই মহাশয়, উনি ওনার অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমরা এই প্রোগ্রামটাকে আরও সর্বাঙ্গীন সুন্দর করতে পেরেছি। উনি বিভিন্ন কর্মে ব্যস্ত থাকেন, তবুও স্কুলকে ভালোবাসেন। আমাদের বিদ্যালয়ের ডাকে উনি সাড়া দিয়েছেন। দিন রাত করে আমাদের সঙ্গে সময় দিয়ে উনি এই বিদ্যালয়কে সুন্দরভাবে একটু সাজিয়ে তুলেছেন। ওনার পরিকল্পনা রয়েছে আরও বিদ্যালয়কে নিয়ে যাতে একটু উন্নত করা যায়, সেজন্য প্রশাসনিক লেভেলে উনি একটু আবদার করছেন। আমরাও যাচ্ছি ওনার সঙ্গে, গার্জেনরাও আপ্লুত অভিভূত হচ্ছেন। আশা করব আমরা এইরকম কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা অভিভাবক অভিভাবিকাদের মধ্যে একটা মনে দাগ কাটতে পারবো। কারণ পড়াশোনার পাশাপাশি ছাত্রদের যে বিভিন্ন কর্মের প্রতি মনোনিবেশ, সাংস্কৃতিক মনোভাব সম্পন্ন করে তোলা, তো বর্তমানে এটা ভীষণ সময় উপযোগী। তাই আমরা পড়াশোনার পাশাপাশি এগুলো জোর দিচ্ছি। তাছাড়াও থাকছে আমাদের যোগব্যায়াম প্রদর্শন থাকবে এবং ম্যাজিক শো বিনোদনের জন্য ছাত্রছাত্রীদের বার্ষিক যে প্রতিযোগিতা এবং বিনোদনমূলক অনুষ্ঠান আমরা এবছর 14তম বর্ষে পদার্পণ করেছি। আমাদের এর আগেও আমরা এরকম ধরনের অনুষ্ঠান করেছি, নাটক, নাচ, গান, কবিতা আবৃত্তি, খেলাধুলা। তো খেলাধুলার পার্টটা আমরা সরস্বতী পুজোর পরে যে প্রোগ্রাম করেছিলাম সেখানে সেরে নিয়েছি। তো খেলাধুলা বাদ দিয়ে বাকি প্রোগ্রামগুলো এখন আজকে আমাদের অনুষ্ঠিত হচ্ছে।
তো বিগত দিনে আপনি এই ধরনের অনেক অনুষ্ঠান করেছেন, সেখান থেকে পথ চলার কীরকম রসদ পেয়েছেন?
আমি দেখতে পাচ্ছি কিছু কিছু ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ তো এর মধ্য দিয়েও প্রতিফলিত হতে পারে। কবিতা আবৃত্তি, নাচের পারফরমেন্স, তারপর নাটক।
নাটক, গান,
দেখতে পাচ্ছি এখন থেকেই এই ছোট ছোট ক্ষুদ্র ছাত্রছাত্রীরা তাদের মধ্যেও একটা শিল্পী ভাব লক্ষ্য করা যাচ্ছে। তো এদের মধ্যে আগামী দিনে কেউ না কেউ আশা করি তারা এই জগতের বড় কেউ হয়ে দেখাতে পারবে এবং বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করবে।
মানে আপনি হচ্ছে চাইছেন পড়াশোনার পাশাপাশি সম্পন্ন তৈরি করা তাদেরকে।
অবশ্যই, কারণ পড়াশোনার পাশাপাশি এইগুলোও পারিপার্শ্বিকভাবে আমাদের বর্তমান যুগে সময় উপযোগী হয়ে পড়েছে। তাই ছাত্রছাত্রীদের আমরা চাইব সাংস্কৃতিক মনোভাব সম্পন্ন করতে, যাতে তারা পড়াশোনার পাশাপাশি এই সমস্ত বিষয়েও তারা আগ্রহী হয়।
আচ্ছা, সেই জায়গা থেকে আপনাকে আরেকটা প্রশ্ন। আজকের হচ্ছে ইন্টারনেট যুগে যখন মোবাইল হচ্ছে মানুষের হচ্ছে প্রিয় হয়ে উঠেছে, বিশেষ বিশেষ করে আজকে কচিকাঁচাদের হাতে মোবাইল পাওয়া মানে তারা স্বর্গ পেয়ে গেছে। এই জায়গাতে দাঁড়িয়ে আপনি সাংস্কৃতিক মনোভাবাপন্ন সম্পন্ন তৈরি করতে চাইছেন ছাত্রছাত্রীদের এবং তাদেরকে প্রতিযোগিতামূলক বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ঠেলে দিচ্ছেন, এই জায়গা থেকে আপনি কীরকম সফল?
এই জায়গা থেকে আমি অনেকটাই সফলতা বোধ করছি, কারণ আজকের যে সারাদিন অনুষ্ঠান চলছে, আশা করি ছাত্রছাত্রীদের হাতে মোবাইল নেই, তারা এই প্রোগ্রামের মধ্যেই মনোনিবেশ করেছে। তো এরকম প্রোগ্রাম প্রতিনিয়ত কোথাও না কোথাও চলতে থাকলে ছাত্রছাত্রীরা যদি পার্টিসিপেট করে সেখানে, আশা করি তারা মোবাইল থেকে দূরে সরে থাকবে এবং তাদের মস্তিষ্কের যে গঠন সেটা স্বাভাবিক করতে পারবে এবং সেটাকে পড়াশোনা এবং সাংস্কৃতিক জগতে তারা ভালো কাজে লাগাতে পারবে। মোবাইল দেখে দেখে তাদের ব্রেনকে তারা ক্ষতিগ্রস্ত করে তুলেছে। আমি গার্জেনদের কাছে অনুরোধ করব, ছেলেদের কাছ থেকে মোবাইল দূরে রাখবেন, টিভি থেকে দূরে রাখবেন, খেলাধুলার প্রতি জোর দেবেন, সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্য দিয়ে তাদেরকে গড়ে তোলার চেষ্টা করবেন এবং পড়াশোনায় মনোনিবেশ করাবেন।
অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকেও।